আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। বরাবর আবার চলে আসলাম আমার এই বেগুন খেতে। তো গত সপ্তাহে একটা ভিডিও এসেছিলাম, আপনাদের বলছিলাম যে সামনে এক সপ্তাহ পর আমি আপনাদের আবার আমার এই বেগুন ক্ষেতটা দেখাবো। তো আপনারা বলতে পারবেন যে রাকিব ভাই খালি বেগুন ক্ষেত্রে ভিডিও দিতেছে, আমার আরো কয়েকটা প্রজেক্ট আছে, ওইগুলার ভিডিও সামনে দেব। শশা ক্ষেতের সামথিং আছে, টমেটো ক্ষেত, তারপরে কলা লাগাবো, পেঁয়াজ ক্ষেত আছে, অনেক কিছু লাগাইছি। তো বেগুনটা এখন আমি হারভেস্ট করতেছি, কন্টিনিউ কপি হারভেস্ট করতেছি। কপির তো দাম ওইরকম না, মোটামুটি দাম। তো আপনাদের এই বেগুনটা আমি দেখাই। আমি বলছিলাম যে এক সপ্তাহ পরে এই ক্ষেতের একটা চেঞ্জ এটা আপনাদের দেখাবো, এবং কি ফলনের যে একটা চেঞ্জ। এখানে আমি বুস্টার 2 ব্যবহার করছিলাম, তারপর আরো কিছু কীটনাশক আছে, এগুলো আমি ব্যবহার করছি। সব এত কি কি কীটনাশক দেই এগুলো তো সব একটা ভিডিওতে বলা সম্ভব না, তবে যেটা মূল মূল ওইটা আপনাদের বলি। তো আগে দেখেন আমার গাছের ডগগুলা, সেদিন আগে ছিল গাছের ডগাগুলা মানে কুকরি কুকরি, বেগুন গাছের আগে ডগা দেখেন, মানে প্রত্যেকটা ডগা একদম চকচকা, আর গাছে মানে কি পরিমাণ সুন্দর ফুল বাইরেছে। আর এইটা না, এই বেগুনের মানে নিচে মানে ম্যাজিক খেলার মতন যদি দেখেন, এই যে একটা বেগুন দেখেন আপনাদের, সেটা এই যে দেখেন বেগুন, এই বেগুনটা প্রায় এক হাত, আমার হাতের এক হাত হয়ে গেছে। এর আগে ছিল বেগুনগুলো বাঁকা বাঁকা, এখন একদম সোজা হয়ে গেছে, কালো কালির মতন একদম কুচকুচে কালো। যদি আপনারা লক্ষ্য করেন, এদিকে আসেন, এই যে আরেকটা ঝুলতেছে, এরকম যদি লক্ষ্য করেন, আমি যদি দেখাই আপনাদের, এর ভিতরে ফুঁসে দিলে শুধু বেগুন, মানে এই যে সাধারণ একটা ডগা দেখাই, একটা ডগার ভিতরে দেখুন বেগুন। যে এই আমার যে ক্ষেতে যে বেগুনগুলো আসছিল ওইরকম বেগুন, মানে প্রতিটা ঘোপে কি পরিমাণ। দর্শক ভাইরা, আপনাদের বেগুনগুলা দেখাই, একটা ডাল উঁচা করলে এই দেখেন শুধু বেগুন, এই যে কি পরিমাণ যে বেগুন দেখার মতো না। দিকে এগিয়ে আসেন, আপনাদের দেখাই যে বেগুন একদম প্রতিটা ঝুপায় শুধু বেগুন, পাতার নিচে এরকম দেখা যায় না। এই দেখেন আমি শশার মতন আপনাদের হাতে উঁচু করে দেখাই, দেখতে পাইতেছেন কি পরিমাণ বেগুন, দেখেন কি পরিমাণ। তো আমার এই বেগুন খেতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ডিএন গুলো দেখাই, ডিএন একদম ক্লিন, এর ভিতরে প্রতি সপ্তাহে সেচ এবং কি সার দিতেছি। যদি লক্ষ্য করেন এক একটা ঝুপায় যে বেগুন দেখেন, টেবাটা একদম লিচুর মতো ঝুলতেছে। যে বলছিলাম যে কি পরিমাণ বেগুন হইব সামনে, সেটা আপনাদের দেখাবো। এই যে বেগুনগুলা দেখেন, এই যে বেগুনের শেপ সাইজ গুলা দেখেন, মানে শুধু বেগুন আর বেগুন।
দেখেন বেগুন, এখানে আশা করতেছি আজকে 200-250 গাছে যদি ফুল টান দিই আমি মিনিমাম 5 মনের মতন বেগুন হতো আমার। এখানে যে গাছগুলা সবগুলা গাছ একদম ডগাগুলা দেখেন অনেক সুন্দর হয়ে গেছে। আর বাজার দরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো একটা রেট পেতেছি। এই দেখেন বেগুনগুলা, যে বেগুন এটা তো মনে করেন যে প্রায় এক হাত হয়ে গেছে। প্রত্যেকটা বেগুনই এখন গাছে ভরপুর। যদি একটা গাছ আমি ভালোভাবে তুলি তাহলে সেই গাছে প্রায় 2 কেজি 2.5 কেজি বেগুন উঠবে একটা নেই। এই দেখেন বেগুন, কি পরিমাণ বেগুন, এই যে শুধু বেগুন আর বেগুন, গাছ বোঝায় বেগুন, ডাল উঁচে করার এই কায়দা পাইছি না, মানে এই তো পরিমাণ বেগুন ধরছে। বেগুনের শেপ সাইজ গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রচুর পাতা, পাতা লেগেও ভালো একটা ওরকম দেখা যায় না। তো এখানটায় আমার এর আগের সপ্তাহে বলছিলাম 35,000 টাকা বিক্রি হয়ে গেছে। তো এই সপ্তাহে আবার মোটামুটি 2 দিন 3-4 মণ করে বিক্রি করতেছে, সপ্তাহে 3 মণ 4 মণ। আমার 45,000 হয়ে গেছে অলরেডি। আজকে আবার উঠাবো, যে লেবার উঠাইতেছে, উঠানোর পরে আজকে যেটি উঠবো ওটা কালে আজকে 17,000 টাকা উঠবো, যে 50-55 হাজার টাকা উঠে যাবো। তাহলে আরেকটা বেগুনের জাত আমি দেখাই এখানে। এখানটা হইতেছে বিএনপি 422। এই গাছগুলা প্রচুর বেগুন ধরছে, বেগুন ধরার ঠেলায় মানে ডালগুলা থাকতেছে না, দেখা যাইতেছে বেগুন নাই। যদি লক্ষ্য করেন, এদিকে আসেন, লক্ষ্য করেন মানে ছোট ছোট বড় কচি কচি প্রচুর বেগুন আছে। মানে এই বেগুনগুলো তো কালো না, ওরকম ভাবে দেখা যায় না। এই দেখেন বেগুনের শেপ সাইজ, এগুলা বেগুন যে এই দেখেন বেগুনগুলা, বেগুন ধরে রয়েছে। মানে এই বেগুনগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন, মানে পাতার কালার বেগুনের কালার এক তো, মানে ক্যামেরা ওরকম ভাবে দেখা যায় না। বেগুনগুলা ভাজি খাইতে অনেক মজা, প্রচুর ধরা ধরছে। এটাও আমার মনে হয় যে আমি যেটা মনে করতেছি এটা ওই বেগুনের সাথে ফ্রি লিটার বেগুনের সাথে ফলন বেশি। এটা আমার 250 গাছে যদি, ওইটা 250 গাছে যদি আমার 3 মণ, এইটা আমার মোটামুটি 200 গাছে উঠতেছে 4 মণ প্লাস। কারণ এই বেগুনগুলা অনেক ওজন ওজন এবং বেগুনগুলা এগুলো খাইতেও মজা, বাজারে এটা চাহিদা প্রচুর। আপনাদের যাদের এলাকায় এই বেগুনগুলা চলে বা চাহিদা ভালো, তারা আর কি বেগুনগুলা চাষ করতে পারেন। এইখানে যে পরিমাণ আমার গাছে বেগুন ধরছে, আমি এই গাছগুলা মানে ঠিক রাখতে পারতেছি না দেখে যে সুতলে দিয়ে খোঁটা দেখতেছেন, খোঁটা দিয়ে আমি এগুলো আর কি ঠিক রাখছি।
তো আপনারা যদি অবশ্যই মানে এরকম জাতের বেগুন চাষ করেন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। কেন এখন শীতকাল, এখন অত পরিমাণ কীটনাশক লাগতেছে না, শুধু অল্প কীটনাশক খরচে এরকম আমরা বেগুনগুলো হারভেস্ট করতেছি। আর এই জাতের যদি বেগুন বীজ, চারা, তারপরে এই বেগুনের কীটনাশক যাবতীয় এই বেগুন ক্ষেত করতে পরামর্শ যদি লাগে তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন বাগানগুলা কেমন সুন্দর মাশাআল্লাহ। বেগুনের শেপ সাইজগুলা যেমন শেপ সাইজ, মোটা, কালো এবং কি চকচকে বেগুনগুলা অনেক সুন্দর। জাতের নাম রয়েছে ফিড লিডার, এগ্রন সিডের ফিড লিডার জাতের বেগুন। মাশাআল্লাহ দুর্দান্ত ফলন পাইতেছি এখানে। তো দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না যেন। সালামু আলাইকুম, ধন্যবাদ।